নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের আমার ayurvedic gyan bangla চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আমাদের একটি পরিচিত গাছের ওষুধি গুণের কথা, যার নাম bhringaraj. এই গাছটি আমাদের আশেপাশের খালি জমিতে অনেক সময় আপনা থেকে জন্মে থাকে। প্রায় বারো মাসই এই গাছটি দেখতে পাওয়া যায়। এদের কোনোটিতে সাদা, হলদে বা নীল এই তিন ধরনের ফুল ফুটতে দেখা যায়। তবে এবার আসুন আমরা এর ওষুধি ব্যবহারগুলো জানি। তবে তার আগে একটা অনুরোধ, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। আশা রাখছি এতে আপনারা উপকৃতই হবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অতি অবশ্যই দেবেন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আপনার পরিচিতদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, যাতে তারা উপকৃত হন। অনেকে রোদে বেরোলে বা সূর্যোদয়ের পর মাথা একটা দপদপ করে যন্ত্রণা অনুভূত হয়, যাকে আমরা মাইগ্রেনের ব্যথা বলেও জানি, বা কারো কপালে বাত কপালে ব্যথা হয়। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা যদি bhringaraj পাতার চূর্ণ নস্যির মতো করে নাকে টানেন বা এই পাতার রস মাথায় মাখেন তবে বেশ আরাম পাবেন আর এর উপশমও হবে। আবার দু তিন ফোঁটা ভৃঙ্গরাজের তেল যদি কপালে ম্যাসেজ করেন তবেও বেশ আরাম মিলবে। চুল পড়ার সমস্যায় আমাদের অনেককেই অনেক সময় পড়তে হয়। এর জন্য আপনি যদি নারকোল তেলে bhringaraj পাতার রস ভালো করে পাক দিয়ে বা ফুটিয়ে মাথায় লাগান তবে চুল পড়া বন্ধ হবে। আরেক রকমভাবে চুল পড়া রোধ করা যায়। এর জন্য আপনি ভৃঙ্গরাজের তেল ব্যবহার করতে পারেন। এই তেল বাত ও কফ দোষগুলোকে হ্রাস করে, মাথার ত্বককে শীতল করে এবং স্ট্রেসের মাত্রা কমিয়ে দেয়, যা চুল পড়ার এক অন্যতম প্রধান কারণ। এটি চুলের গোড়ায় পুষ্টি যোগায়, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, মাথার ত্বকের শুষ্কতা কমায় আর তাই চুল পড়াও কমিয়ে দেয়। মাথায় যদি উকুনের উপদ্রব হয় তবে এক বিশ্রী অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়, তাই না? তাই কেউ যদি এরকম পরিস্থিতিতে পড়েন তার জন্য প্রতিকার হলো bhringaraj পাতার রস ভালো করে মাথায় কিছুক্ষণ মেখে রাখা, তাহলে দেখবেন সমস্ত উকুন মরে গেছে। আগুনে পুড়ে ত্বক যদি সাদা হয়ে যায় তবে bhringaraj পাতা ও দূর্বাঘাস একসঙ্গে বেটে মিশ্রণটি ত্বকের ক্ষতিগ্রস্ত অংশে লাগালে কিছুদিনের মধ্যেই আবার ত্বকের স্বাভাবিক বর্ণ ফিরে আসে। ভৃঙ্গরাজের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবায়াল বৈশিষ্ট্যগুলি থাকার জন্য ত্বকের সংক্রমণ প্রতিরোধ করার জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রক্তকে ডিটক্সিফাই করতে এবং ক্ষত নিরাময়ে সহায়তা করতে এক তাৎপর্যপূর্ণ ভূমিকা নেয়। bhringaraj পাতার রস পেস্ট হিসেবে ব্যবহার করা হলে এটি ত্বকের কোনো সমস্যা হলে, যেমন দাঁত, একজিমা, চুলকানি, ফোঁড়া, পিম্পলস, ব্রণ, রোদে পড়া কালো দাগ ইত্যাদি সারাতে এক কার্যকর ভূমিকা নেয়। ত্বককে প্রশান্তি প্রদান করে, ত্বককে এক উজ্জ্বল, সুন্দর এবং স্বাস্থ্যকর রূপ দেয়। কেউ যদি ভীষণ রকমভাবে কনজাংটিভাইটিস বা চোখ ওঠায় আক্রান্ত হয়ে থাকেন, চোখ দিয়ে হয়তো পিচুটি পড়ছে, তবে একদম ভয় পাবেন না। এটার জন্য যেটা করবেন, কুড়ি পঁচিশ ফোঁটা ভৃঙ্গরাজের রস জলে মিশিয়ে এই মিশ্রিত জলটি দিয়ে যদি চোখ ধুয়ে নেন, তবে দেখবেন পিচুটি পড়া একদম বন্ধ হয়ে গেছে। যে ব্যক্তি পায়োরিয়াতে ভুগছেন তার মুখ দিয়ে অতি বিশ্রী দুর্গন্ধ বেরোয়, তাই না? এর থেকে নিষ্কৃতি পেতে bhringaraj পাতা চূর্ণ করে মাজনের মতো করে রোজ দু থেকে চার মিনিট দাঁত ও মাড়ি ভালো করে মেজে মুখ দিয়ে ফেলতে হবে, তবে এই রোগের থেকে মুক্তি মিলবে। কারোর মাড়ির যদি দুর্বলতা থাকে, তবে bhringaraj পাতার এই মাজনটি দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি শক্ত হবে। আবার কারোর মাড়িতে যদি ঘা হয়ে থাকে, bhringaraj পাতার কাত বার করে তা দিয়ে মুখ ধুলে মাড়ির ঘা ঠিক হয়ে যাবে। bhringaraj পাতার রস গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেমকে ভালো রাখতে এক ভালো কার্যকর ভূমিকা নিতে পারে। এটির হজম শক্তি বাড়ানো ও বায়ুরোগহর গুণগুলি থাকার জন্য একজন ব্যক্তিকে এটি খাদ্য হজম, শোষণ ও শরীরে পুষ্টি পেতে ও মল নিষ্কাশন করতে সাহায্য করে। গ্যাস্ট্রিক আলসার, অম্বল, পেটে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি কমাতে এটি সাহায্য করে। যারা অনেক দিন ধরে অম্বলে ভুগছেন, কিছু খাবার খেলেই অ্যাসিড হয়ে যায়, কোনো খাবার হয়তো সহজে হজম হয় না, তারা যদি সকালে ও বিকালে এক চামচ করে bhringaraj পাতার রস খান তবে উপকৃত হবেন। জন্ডিস হলে লিভার দুর্বল হয়ে যায়, এক্ষেত্রে আপনারা যদি bhringaraj পাতার রস খান তবে বেশ উপকার পাবেন। কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা একটি সাধারণ সমস্যা, তা নানা কারণে হতে পারে। যদি কেউ এই সমস্যাতে ভোগেন তবে পেট পরিষ্কার করবার জন্য bhringaraj পাতার রস খেয়ে দেখতে পারেন, তবে এটি কিন্তু দীর্ঘদিন ব্যবহার না করাই ভালো। যারা অনেকদিন ধরে আমাশায় ভুগছেন, যেটাকে আমরা ক্রনিক আমাশা বলি, মলের সঙ্গে আম পড়ে, তারা যদি কয়েকদিন ছাগলের দুধের সঙ্গে পঁচিশ তিরিশ ফোঁটা bhringaraj পাতার রস মিশিয়ে খান তবে এর থেকে পরিত্রাণ পাবেন। যারা স্নায়বিক দুর্বলতায় ভুগছেন তারা যদি প্রতিদিন সকালে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা bhringaraj পাতার রস মধুসহ খান তবে তাদের এই দুর্বলতা কেটে যাবে। কৃমির উপদ্রব হলে এক অস্বস্তিকর অবস্থায় ফেলে দেয়, তা সে যে কোনো বয়সেই হোক না কেন। এতে শরীরের পুষ্টিও বিঘ্নিত হয়, তবে চিন্তার কিছু নেই। আপনি যদি পূর্ণবয়স্ক হন তবে এক চা চামচ bhringaraj পাতার রস সিকি কাপ জলে মিশিয়ে খান, তবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে পরিমাণটি অর্ধেক করে নিন।
শোথ হলে অর্থাৎ কোনো ব্যক্তির গা হাত পা যদি কোনো কারণে ফুলে যায়, তবে সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা ভৃঙ্গরাজ পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে খান, তবে এই ফোলা ভাবটা অনেক কমে যাবে।